পঞ্চায়েত সমিতি হবে কার দখলে, এই নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ধুন্ধুমার খানাকুল এক পঞ্চায়েত সমিতিতে। এই ঘটনায় পঞ্চায়েত সমিতির মহিলা সভাপতির মাথা ফাটিয়ে দেওয়া, বেশ কয়েকজন পঞ্চায়েত সমিতির সদস্যদের মারধর পর্যন্ত করা হয়। পঞ্চায়েত সমিতির অফিসের বাইরে তৃণমূলের উভয় পক্ষের এই তীব্র উত্তেজনা সামলাতে যথেষ্ট বেগ পেতে হয় পুলিশকে, নামানো হয় র্যাফ। কিন্তু কেন এই পরিস্থিতি? এলাকা সূত্রে খবর, খানাকুল এক পঞ্চায়েত সমিতি তৃণমূলের বোর্ড গঠন করবার পর থেকেই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক ওরফে রাঙা গোষ্ঠীর সাথে খানাকুল এক ব্লক তৃণমূল সভাপতি দীপেন মাইতি গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। এই সময় দীপেন মাইতির অনুগামীরা কর্মাধ্যক্ষ ও পঞ্চায়েত সমিতির সদস্যদের পদত্যাগের ইচ্ছে প্রকাশ করে। পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতির কাছে পদত্যাগ পত্র জমা দেন তারা। এরপর এই নিয়ে পঞ্চায়েত সমিতি একটি বৈঠকের আয়োজন করে, আর এই বৈঠককে ঘিরেই শুরু হয় উত্তেজনা।
মিটিং হয়নি। আজকে হঠাৎ 3 দিনের বা 4 দিনের নোটিশে জেনারেল বডি মিটিং ডাকা হয় এবং আমাদের মহিলাদেরকে ভেতরে অ্যাসাল্ট করে মারে এবং যাকে ডাক্তার মানে রেফার করার জন্য বলছে, সেখানে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে মিটিংটা করার চেষ্টা করছে।
খানাকুলে কি আজকে বোমাবাজি হয়েছে প্রকৃতই?
দেখুন, আমরা ভেতরে ছিলাম, আওয়াজ পেয়েছি, যা শুনেছি সোনাচোর আর ওই মাতাল দুজন তো বোমাবাজি করাই ওদের কাজ। পুলিশ তদন্ত করছে, নিশ্চিতভাবে পুলিশের প্রতি আমাদের আস্থা রয়েছে, সরকারের প্রতি আস্থা রয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রয়েছে। আমরা দলকে যেখানে জানানো জানিয়েছি।
আজকে কি পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন হলো না আপনারা বয়কট করলেন?
আমরা বয়কট করলাম, কারণ যেখানে একজন ইনজিওর আরামবাগ রেফার করছে, একজনকে অলরেডি আমরা হসপিটালে ভর্তি করে দিয়েছি, তারপরে একটা বডির মিটিং হয়, একটা সুস্থ পরিবেশ। একই তো দল, দলটা তো আলাদা নয় যে আমাদের দলের একজন হসপিটালে ভর্তি হয়ে যাবে আর আমরা সেখানে জেনারেল বডি মিটিং করব। আমি সভাপতির কাছে অনুরোধ করেছি যে আপনি মিটিংটা আজকে বন্ধ করে নেক্সট যে কোনো ডেট দেন, আপনার ইচ্ছায় ডেট দেন। উনি রিজিট যে রামেন্দু সিংহ রায়ের নির্দেশ না আসা পর্যন্ত আমি কিছু করব না। উনি করেননি, ওনার জায়গা থেকে উনি যেটা ভালো বুঝেছেন করেছেন। নিশ্চিতভাবে দল তদন্ত করে দেখবে।
আপনারা কি মারলো? কেন মারলো?
লোকটা নামাও দাদা একটু।
তুই একটু লগটা নামো।
তুই না, তুই না।
এটা হাতটা সরা লাল,
কারা মারলো?
সভাপতি ম্যাডাম মিটিং করছিলেন, তারপরে ওখানে জোনা দুজনে আমার গেঞ্জি
লালটু হাতটা সরা।
চারজন।
ফেঞ্জি ছিঁড়ে গেছে বলে নাম জানি না, ওনারা এসে ছুটে দাদাকে মারছিলেন, আর আমি গিয়েছিলাম আটকাতে, আর উনি একজন চেয়ার দিয়ে দাদাকে মারতে যেয়ে সভাপতি ম্যাডামের মাথায় লেগেছে।
আমরা আটকাতে গিয়েছিলাম, তারা চেয়ার দিয়ে মারছিল।
আজ আমার জেনারেল মিটিং ছিল, তো জেনারেল মিটিংয়ে আমরা মিটিংটা শুরু করার আগেই দুটো কথা বলারকে নিয়ে কেন্দ্র করে, এমন কিছু কথা নয়, উনি ঢুকে আমাদের যে পূর্তের কর্মাধ্যক্ষ ছিলেন উনি ঢুকে বললেন যে আমি 10 মিনিট টাইম নেব। আর বললাম ঠিক আছে, আমরা 10 মিনিট টাইম দিচ্ছি। তো 10 মিনিট হয়ে যাওয়ার পর আমার এক সদস্য উনি বললেন যে তাহলে ম্যাডাম আপনি তাহলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে মিটিংটা শুরু করুন। উনি শুধুমাত্র এই কথাটা বলেছেন, বলতেই উনি অন্যদিক থেকে এসে ওনাকে মারতে গেছেন।
উনিটা কে?
কারা মারধর করলো?
উনি বলতে রাঙাবাবু, যেটা নইমুল হক।
আপনাকে কি পূর্ত কর্মাধ্যক্ষ মাথা ফাটিয়েছে?
হ্যাঁ, আমাকে নইমুল হক ও চেয়ার নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে, মেরেছে, মুখে ঘুষি মেরেছে, এইসব ঘাড়া টাড়া সব ব্যথা, এই দেখুন না কাপড়েতে রক্তে ভর্তি।
মূলত ঘটনাটা কি নিয়ে?
মূলত ঘটনাটা হচ্ছে যে আমাদের যে স্থায়ী সমিতি থেকে যারা পদত্যাগ করেছিল তাদের আজকে শুনানি ছিল, এই একটাই এজেন্ডা ছিল, আর কিছু থাকেনি।
শেষ পর্যন্ত কি হলো?
শেষ অবধি আমরা আমাদের সব ট্রিটমেন্ট করার পর আমরা মিটিংটা করেছি, পুলিশ প্রশাসন নিয়ে মিটিংটা করেছি। আমাদের পুলিশ অনেক সহযোগিতা করেছে, ওনাদেরকে ধন্যবাদ আমার তরফ থেকে।
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন?
হ্যাঁ
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন আপনি?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে এফআইআর করেছি যাতে ওনার শাস্তি হয়। উনি একজন পুরুষ মানুষ হয়ে কখনো মহিলার গায়ে হাত দিতে পারেন না, আর যেহেতু আমি একটা পদে আছি।
উনি কোন দলের সদস্য?
উনি আমাদের টিএমসির, উনি বিজেপির লিডার, সব বিজেপির সদস্যদেরকে নিয়ে ঢুকে এরকমভাবে মারপিট করেছেন।
ওনার অভিযোগ, ওনার দলের ওনার কর্মীদেরকেও মারধর করা হয়েছে, মহিলাদেরকে মারধর করা হয়েছে।
আমার ওনাদেরকে মেরেছে বলে আমি এটা কই দেখিনি। ওনার
হিংসার রাজনীতিকে খানাকুলের মানুষ বর্জন করেছে। বিধানসভাতেও এই তৃণমূল কংগ্রেসকে ছুড়ে ফেলে দিয়েছে। এই লোকসভা নির্বাচনেও খানাকুল থেকে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে গেছে। এখন পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে যে লড়াইটা চলছে, আজকে যে মারামারির ঘটনা ঘটেছে, এটা হচ্ছে তৃণমূলের কিছু নেতার করে খাওয়ার বিষয়। কে কতটা ঝাড়তে পারবে, কে কতটা নিজেদের মধ্যে মানে আগাতে পারবে, তার লড়াই, ইগোর লড়াই। এরকম লড়াই আগামী দিনে আরও অনেক দেখতে পাবেন, সবে তো শুরু। আর মানুষ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এর বেশি কি আশা করে? আমরাও আশা করি না। আমরা জানি তৃণমূল কংগ্রেস দলটা কি। আর এরা এই হিংসার বাতাবরণ চারিদিকে ছড়িয়ে দিতে চাইছে। আজকে আমরা দেখছি খানাকুলে হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছি কিছু কাউন্সিলরকেও নিজেরা খুন করেছে, নিজেদের কাউন্সিলরকে নিজেরা খুন করছে। এটা তৃণমূল কংগ্রেসের মধ্যেই হয়।